পর্দার সূর্যকন্যা বা সীমানা পেরিয়ের সেই চনমনে নায়িকা জয়শ্রী কবির আর নেই। একসময়ের মিস ক্যালকাটা এবং ঢাকাই সিনেমার জনপ্রিয় এই অভিনেত্রী লন্ডনে শেষ নিঃশ্বাস ত্যাগ করেছেন। গত সোমবার প্রবাসী তার জীবনাবসান ঘটে। Federation of Film Societies of Bangladesh সাধারণ সম্পাদক বেলায়েত হোসেন মামুন নিশ্চিত করেছেন যে অনেকটা নীরবেই চলে গেলেন গুণী এই শিল্পী। জয়শ্রী কবির দীর্ঘদিন ধরেই লন্ডনে বসবাস করছিলেন এবং বার্ধক্যজনিত নানা অসুস্থতায় ভুগছিলেন। বেলায়েত হোসেন মামুন জানান, লন্ডনের স্থানীয় চলচ্চিত্রকর্মীদের মাধ্যমেই তারা এই দুঃসংবাদটি জানতে পারেন। পরে ফেডারেশনের পক্ষ থেকে এক শোক বার্তায় বলা হয়, মুক্তিযুদ্ধের পরবর্তী সময়ে স্বাধীন Bangladesh এর চলচ্চিত্রের বিকাশে জয়শ্রী কবিরের অবদান ছিল অনস্বীকার্য। তার প্রয়াণে বাংলা চলচ্চিত্র হারালো এক উজ্জ্বল নক্ষত্রকে। ১৯৫২ সালে কলকাতায় জন্ম নেওয়া জয়শ্রী রায়ের গ্ল্যামার জগতে প্রবেশ ১৯৬৮ সালে মিস ক্যালকাটা খেতাব জয়ের মাধ্যমে। এরপর তিনি কিংবদন্তি সত্যজিৎ রায়ের প্রতিদ্বন্দ্বী ছবির মাধ্যমে অভিনয়ে আসেন। তবে Bangladesh এর দর্শকের কাছে তিনি স্মরণীয় হয়ে আছেন বুলবুল আহমেদের সঙ্গে জাদুকরের জুটির কারণে। সূর্যকন্যা ছবিতে অভিনয়ের সুবাদে ঢাকায় আসা, এরপর প্রখ্যাত নির্মাতা আলমগীর কবিরের সঙ্গে পরিণয় এবং স্থায়ী হওয়া।